চিত্রকলা আর্ট একাডেমীর উদ্যোগে আর্টের পরীক্ষায় বসতে দেখা গেল একাধিক ক্ষুদে শিশুদের। চিত্রকলা আর্ট একাডেমিতে আর্ট শেখাতে পেয়ে খুশি অভিভাবকরা। রবিবার রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি ফালাকাটা বিশ্ব বাংলা ভবনে চিত্রকলা আর্ট একাডেমীর উদ্যোগে আর্ট পরীক্ষার ব্যবস্থা করা হয়েছিল। আর পরীক্ষা দিতে বিভিন্ন এলাকার প্রায় 60 ক্ষুদে শিশুরা অংশগ্রহণ করেছিল। পরীক্ষা নিতে বাইরে থেকে অভিজ্ঞ আর্টের শিক্ষক উপস্থিত হয়েছিলেন। বাইরে থেকে অভিজ্ঞ শিক্ষকের আসায় উৎসাহিত হয়ে পড়ে শিশুরা। এই বিষয়ে চিত্রকলা আর্ট একাডেমির প্রধান শিক্ষক সুব্রত রায় জানান,
আমার একাডেমি থেকে, চিত্রকলা আর্ট একাডেমি থেকে এক্সাম হচ্ছে, যেটা বার্ষিক পরীক্ষাটা প্রতি বছরই হয়, এবারও সেটাই হচ্ছে। চিত্রকলা আর্ট একাডেমি 60+ স্টুডেন্ট আছে। Actually কি, এখন তো গ্রামে গঞ্জে প্রত্যেক স্যাররা ম্যাডামরা শেখায়, তার মধ্যে কিছু স্যার যে সঠিকটা শেখাচ্ছে সেটা গার্জিয়ানদের, প্যারেন্টসদের দেখা দরকার। অ্যাকচুয়ালি কি হয় বলতো, আমার অনেক স্টুডেন্ট আছে, অনেক স্টুডেন্ট গার্জিয়ানরাও এসে বলে যে আমার ছেলে মেয়ে 3 বছর ধরে আর্ট শিখছে কিন্তু ডেভেলপ হচ্ছে না। তো আমি মনে করি, আমি কোথাও শুনেছি যে একজন যদি ইঞ্জিনিয়ার যদি খারাপ থাকে, তার হাতে যে ব্রিজটা তৈরি হবে সেটা ভেঙে যাবে। তো সেক্ষেত্রে যদি একজন শিক্ষক, তার যদি প্রাকৃতিক নলেজটা না থাকে সে বিষয়ে, সে যদি তার হাতে যতগুলো স্টুডেন্ট তৈরি হবে মোটামুটি সেগুলো কিন্তু খারাপই তৈরি হবে। তাই আমি বলবো যেই একাডেমিতে অ্যাডমিশন করাচ্ছেন সেই একাডেমির স্যারের কতটা দক্ষ সেই বিষয়ে সেটা একবার চার্জ করে নেওয়াটা আমার কাছে বেস্ট হবে। এটা প্রতিটা গার্জেনকে আমার অনুরোধ। একটা বার্ষিক এক্সাম হবে যেটা প্রতি বছর হয়, এটা কলকাতার বোর্ড থেকে এসে হয়। চিত্রকলা, মানে বোর্ডের নাম চিত্রকলা আর্ট একাডেমি, অ্যাকচুয়ালি বোর্ড হচ্ছে কলকাতা ট্যালেন্ট সার্চ। মূলত এখান থেকে কেরার মোড় আছে, তারপর এদিকে ফাটাপুকুর আছে, চেলিবাড়ি থেকে আছে, এদিকে বেলাকোবা দেবেন্দ্র থেকেও আছে, জায়গাতেই রয়েছে। মোটামুটি আমার তিনটা সেন্টার আছে। কারণ ইচ্ছা আছে ভবিষ্যতে আরো এটা বিষয়, এটা নিয়ে সাবজেক্টটা নিয়ে অনেক দূর আগানোর ইচ্ছা আছে। এখন তো বাচ্চা কাচ্চারা মোবাইলে বেশ আসক্ত, এখন বলছে সরকারি বলুন আর বেসরকারি বলুন সব ক্ষেত্রে আর্ট এবং ক্রাফটিংটা লাগে। সেক্ষেত্রে কি হয়, একটা ছাত্র যদি আর্টটা শিখে তাহলে তার যে কারোর প্রতি নির্ভরশীল না হয়, সে নিজের প্রতি যে স্বাবলম্বী হয়ে উঠবে, সে নিজের কাজটা নিজে করতে পারবে। এই বিষয়ে আমার বার্তা। সেক্ষেত্রে বলছি যে আপনারা মানে আর্টটা এখন ঘরে ঘরে দরকার, আমার হিসেবে আর্টটা ঘরে ঘরে দরকার, প্রতিটা বাচ্চাকে আর্টটা শেখা দরকার।
অন্যদিকে শিলিগুড়ি থেকে আসা অভিজ্ঞ শিক্ষক ছাত্রছাত্রীদের সাথে কথা বলে তিনি জানান,
আমার হিসাবে মোবাইলটা তো বাচ্চাদেরকে তো অনেকই ক্ষতি হচ্ছে, হ্যাঁ, তাতে ওদেরও মানে এক হিসাবে ভালো আর এক হিসাবে অনেকটা খারাপও। তো এই ড্রয়িংটা শেখালে পরে অনেকটাই বাচ্চা কাচ্চারা মোবাইল থেকে একটু দূরে থাকবে, করে তাদের কোনো একটু হাতের কাজটাও বাড়বে। মোবাইলটা থেকে একটু বা আমি গার্জিয়ানদেরকে এটাই মানে মেসেজ দিতে চাই যে মোবাইল থেকে একটু বাচ্চাদেরকে একটু এই আর্টের এই খেলাধুলার পক্ষে একটু।
আর্টের প্রয়োজন দেখুন, এখন স্কুলে স্কুলে মানে হাতের কাজ তো দেয়, অনেক গার্জিয়ানরা অনেক স্যারের কাছে গিয়ে ওনার পয়সা দিয়ে গিয়ে পয়সার মাধ্যমে গিয়ে মানে সেই কাজটা করে দিয়ে স্কুলে জমা পড়ে। তাতে ওদের কি হচ্ছে, বাচ্চাদের ক্ষতি হচ্ছে। ওরা নিজেই ওরা শিখুক, নিজে ওরা করুক, তাতে আমার এটাই বলারই।
পাশাপাশি এই বিষয়ে ছাত্রছাত্রীদের অভিভাবকরা জানান,
ভালোই চলছে। চিত্রকলার আর্ট একাডেমির ইয়ে থেকে আমার ছেলেটা শিখছে, 8-9 মাস হলো। খুব সুন্দর আগ্রহ ছেলেটার, শিখতে খুব ভালো লাগছে। দেখলাম আগে যতটুকু আঁকতো তার থেকে এখন খুব ভালো আঁকতে শিখেছে। আমার খুব ভালোই লাগলো। আশা করছি ভবিষ্যতে যদি এভাবে শিখতে পারে অনেক দূর এগোতে পারবে, এটা আশা করছি। আগে যতটুকু আঁকতো ও খুব আগ্রহ আর্ট শেখার, এখন দেখছি এই 8 মাস 8-9 মাসে অনেক খুব ভালো আঁকতে পারবে। বলবো যে আর্টের প্রতি সবাই যদি একটু আগ্রহ দেয় বা আগ্রহ দেখায় তাহলে ভালো হয়।